হ্যালো গাইস, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন আমরা যাচ্ছি পাকুয়ার দিকে। তো পাকুয়ার দিকে যাওয়ার আগে আমরা ঢুকবো tiger hill. তো টাইগার হিল আমরা আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো, আমি দেখিনি, আমি দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। চলো চলতে থাকি, সাথে ব্যাগ গাড়ি আর কেউ নেই। যদি তোমরা এসে থাকো তো দেখা করবে অবশ্যই, ঠিক আছে? গাইস, চুলের বারোটা বেজে গেছে, এখানে দাঁড় হয়ে গেছে। এবার চলো যাই, ওই যে আমাদের টাইগার হিল, ঠিক আছে? চলো দেখ, আবার সামনে কেমন দেখা যাবে। ওই রাস্তা থেকে নেমেই মেন গেট। এখন কোনো টিকিট কাউন্টার নেই, মানে টিকিট কাটা হচ্ছে না আর কি, দেখতে পাচ্ছি না। আর অনেকই ফাঁকা ফাঁকা জায়গাটা, শুধুমাত্র কয়েকটা কাপেল দেখতে পেলাম ঘুরছে। এখানে ডিজাইনটা খুব সুন্দর করেছে। আর এখানে আছে আমাদের I love tiger hill. আর এখানে মা আর ছেলে মিলে দুজনে এইদিকে তাকিয়ে আছে। আর আমার মনে হচ্ছে এই সাইডটাতে বাথরুমের ব্যবস্থা আছে, ওই সামনে দেখা যাচ্ছে। চলো এবার উপরের দিকে যাওয়া যাক। তো গাইস, আমি মনে করলাম গেটে কেউ নেই, মানে টিকিট করতে হবে না, কিন্তু ভেতরে এসে দেখি এখানে টিকিট নিয়ে বসে আছে, টিকিট করতেই হলো। এই হচ্ছে টিকিট, দশ টাকা মূল্য। এখানে বসার জায়গাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যারা একটু শান্তিতে বসে টাইম স্পেন্ড করতে চায় তাদের জন্য দারুণ স্পট। এখানে জলের ব্যবস্থাও করা আছে একটু একটু করে। তবে এখানে ওখানে বোর্ড দেওয়া আছে এরকমভাবে যে নোংরা ফেলবেন না, কিন্তু নোংরা ফেলা আছে। এটা ওদের দোষ না হলেও যারা ঘুরতে আসে তাদেরও কিছুটা দোষ আছে। অনেক জায়গায় ডাস্টবিন দেওয়া দেখছি, কিন্তু ডাস্টবিনে হয়তো নোংরা ফেলছে না। ওই সামনে দেখা যাচ্ছে হরিণের দল, মানে মা ছেলে বাবা আশা করি।
কাছে গেলাম না, আর এগোতে থাকি। টাইগার হিল পার্ক এর সবচেয়ে ভাইরাল জায়গাটা হলো এই স্পটটা। ফেসবুকে যেটা ঘুরে ঘুরে সবাই দেখাচ্ছিল, আজকে সেটা জায়গাটা সামনে থেকে দেখছি, এমনকি তোমাদেরকেও দেখাচ্ছি। এই হচ্ছে একটা পার্কের মাঝখানে পুকুর, আর এগুলো আছে বসার জায়গা করা। অনেক সুন্দর সুন্দর গাছ। তবে পুকুরটা যেটা দেখালাম, এটা একটু পরিষ্কার রাখলে খুব ভালো হতো। গাছের পাতার রঙের সাথে মিশিয়ে গেছে আমাদের লম্বা জিরাফ। তোমরা দেখতে পেয়েছো কিনা? এই নাও, কাছে থেকে দেখাচ্ছি। পার্কের মাঝখানে পুকুর আছে, ঠিক আছে, তাতে মাছ তো অবশ্যই থাকবে, কিন্তু মাছ থাকলে যে বক আসবে না এটা হতেই পারে না। তাই তিনটা বক দেওয়া হয়েছে। ঘোরার মতো অনেক জায়গা, অনেক বসার জায়গা। এদিকে একটা গেট দেখতে পাচ্ছি, অনেক রাস্তাও দেখতে পাচ্ছি, অনেক দিকে যাওয়ারও জায়গা আছে, কিন্তু আমি এতটা সময় দিচ্ছি না, এমনকি কোনো জায়গাও আমি বসিনি। চলো সামনের দিকটা দেখি। এখানে হয়তো ছোট বাচ্চাদের খেলনার জায়গা। এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের দুটি যুবক বালক দোলনায় দুলু খাচ্ছে। আর এদিকের পরিবেশটা দেখো, খুব সুন্দর।
বেরিয়ে গেলাম, টাইম হয়ে গেছে, অনেক টাইম শেষ মোটামুটি, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল মালদা বারো মাইলের ভিতরে নতুন ভাইরাল টাইগার হিল পার্ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে কিছুদিন পর পিকনিকের ভিড় জমতে শুরু করবে, তোমরা দেখতে পাবে সবাই। চলো বাই, thank you.